আমারও লাগবে, আমারও ভোটার আইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র ছবি ছাড়া আমার লাগবে। কারণ দেশের কেউ ছবিযুক্ত, কেউ ছবি ছাড়া পরিচয়পত্র পাবে। বৈষম্য, বৈষম্য বিরোধী আন্দোলন করতে হবে। বৈষম্য মানি না। দেশের যারাই পরিচয়পত্র পাবে তাদের ছবি থাকতে হবে। এখানে আরো একটা প্রশ্ন, যারা ছবি বিহীন পরিচয়পত্র চায় ওনাদের বাচ্চাদের কি ছবিবিহীন ভর্তি করিয়েছেন স্কুলে? এখন তো জন্ম নিবন্ধন করতে গেলেই ওখানে নাম তামের থাকে, এরপরে তো বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসায় তো ছবি লাগে, ওনাদের কি ছবি ছাড়া করেছেন? কারণ একই নামে তো অনেক থাকতে পারে, পিতার নাম আর নিজের নাম মিলে যেতে পারে, এরকম লোক থাকতে পারে না। তাই ছবিযুক্ত পরিচয়পত্র এটা সায়েন্টিফিক, কোনো কিছুরই ক্ষতি করে না। এখন আমাদের সমাজে কি যুগ যুগ ধরে এমনভাবে কথা বলানো হয়েছে যে কোনো কিছু বস্তার মধ্যে ঢুকায় রাখলেও বস্তার মধ্যে নেগেটিভ সেন্সের একটা জিনিস আমরা দেখতে পাই, বুঝতে পেরেছেন? মানে মুখমণ্ডল দেখে আমাদের বাজে চিন্তা চলে আসবে পুরুষদের, মানে বেগানা পুরুষদের বাজে চিন্তা চলে আসবে। এই জন্যই মনে হচ্ছে তো এটা তো ওই যে কণ্ঠ যে চিৎকার দিয়ে বলছে ওইখান থেকেও চলে আসবে। তাহলে কণ্ঠ ইয়ে করেন, মানে একে একে করে বস্তার মধ্যে ঢুকায় রাখলে বস্তার মধ্যে, বস্তাটা কি মোটা, তার মানে বস্তার মধ্যে যে আছে সে অনেক মোটা আকারের অধিকারী দেহের। আর বস্তাটা যদি চিবানো হয় তাহলে ওই বস্তাটার মধ্যে আছে যেই আছে সে হলো অনেক হ্যাংলা পাতলা শরীরে, এইসব চিন্তা করবে। তা বস্তার মধ্যে রাখা যায় না, মাটির নিচে ঢুকিয়ে রাখা যায় কি না, সেটা করলে কেমন হয় চিন্তা করেন। আর চিন্তা ভাবনা করে আমাদের যারা জাতীয় পরিচয়পত্রে আমাদের ছবি ঢুকিয়েছেন ওনাদের ছবিগুলো ডিলিট করতে হবে। ছবি ডিলিট করে সবার ছবি ছাড়া জাতীয় পরিচয়পত্র করা হোক এক। এখন আমরা আমেরিকার ভক্ত হয়ে গেছি, যুগ যুগ ধরে যে ইহুদি নাসারাদের বদনাম করতে হয় এখন আর করি না, কারণ এখন টিকটক চালাই, এখন ফেসবুক চালাই, এখন ইউটিউব চালাই, কেমনে এগুলো বদনাম করলে, টাচ মোবাইল চালাই, হেলিকপ্টারে চড়ে বিভিন্ন জায়গায় বক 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 করতে যাই, কিভাবে যে এখন এটা, এখন আমেরিকা ইউরোপ আমাদের অনেক মডেল হয়ে গেছে। আমেরিকার কিছু সংখ্যক লোকরে নাকি ছবি ছাড়া দেওয়া হয়েছে, ওইটা উঠিয়ে নিয়ে আসা হয়েছে। আরো একটা হাদিস বলা হয়েছে, তো হাদিসটা তো জাল হাদিস কিনা ওইটা অবশ্য আমরা জানি না, কারণ লাখ লাখ হাদিস একজনে 10-12টা জানলে ওইটা নিয়ে দৌড়ায়, আরেকজনে 100টা জানলে ওইটা নিয়ে দৌড়ায়, আরেকজনে 500 জানলে ওইটা নিয়ে দৌড়ায়। আর দৌড়ানোর পরে আবার একটা পার্টি আছে সব বলে যে জাল হাদিস। যাই হোক, জাল মানে নকল, নকল মানে মিথ্যা, মিথ্যা মানে ভণ্ডামি। যাই হোক, এগুলা নিয়ে আসি না। এখন হলো যারা দাবি করছে ছবিবিহীন পরিচয়পত্র চায়, আমরাও চাই, আমরা তো মুসলমান, তাই আমাদেরও চাওয়া উচিত না? আর এই জন্য আমাদের ছবিযুক্ত পরিচয়পত্র করেছে যে সাবেক যত ইসি আছে সবাইকে এনে, মরে গেলে মাটির নিচ থেকে ধরে এনে ওনাদের বিচার করতে হবে, কারণ ওনারা কেন আমাদের ছবি লাগিয়েছে। আমরা ছবি ছাড়া জাতীয় পরিচয়পত্র চাই। তবে ইসলামে তো আরো শুনেছিলাম যে বেগানা পুরুষ যেন কোনো নারীর কণ্ঠ উচ্চস্বরে শুনতে না পারে, এই জন্যই ওই যে ধান্দাবাজি যেগুলো করে না, হেলিকপ্টারে গিয়ে বিভিন্ন জায়গায় মাইক টাইক লাগিয়ে ভাইরাল হচ্ছে, ওই জন্য ওইটা মহিলারা নাই, কারণ ওদের মহিলা পার্টিকে বোঝানো হয়েছে তোমরা এসব করলে আমাদের তো ক্ষতি, তাই ওইখানে আমরা মহিলাদের পাই না। বুঝতে পেরেছেন ওইটা কোনটা? ওই যে রাস্তাঘাটে মাইক লাগায় চিল্লায়, এগুলা মহিলারা করে না, কারণ মহিলাদের কণ্ঠ থাকবে। কিন্তু যারা এখন দাবি করছে ছবিহীন, ওনাদের কণ্ঠ তো আমরা শুনে ফেলেছি, খুব বজ্র কণ্ঠ। যাই হোক, এটাও ইসলামে নাকি না জায়েজ। তো মহিলাদের এত জোরে প্রতিবাদী কণ্ঠ, এটা অবশ্য দরকারে লাগে আর কি, এখন দরকারে লাগছে ওই জন্য বলছে। আবার যখন ওনাদের মধ্যে কেউ কেউ হজে যাওয়ার জন্য ছবিবিহীন যাবে, ওখানে যাই হয়তো পাকিস্তানিদের মতো ওই যে কিছু কিছু আছে পকেট টকেটের কাজ করে, এগুলো করতে পারে, কারণ ছবি না থাকলে সুবিধা, তো ছবি না থাকলে অনেক সুবিধা, বুঝতে পেরেছেন? ধরেন আফগানিস্তানে পাহাড়ে জঙ্গলে গুহায় যেভাবে লুকায় লুকায় থাকে, ওরকম লুকানো যায়, কারণ ছবি নাই ধরলে বলবে যে আমি তো এমনি মানুষ সাধারণ, আমি পাহাড় গুহাতে কাজকর্ম করে খাই, ইবাদত বন্দেগি করি, কারণ ছবি তো নাই, বুঝাই অনেকটা কঠিন হয়ে যাবে, তাই না? তো তাই আমি চাই আমারও জাতীয় পরিচয়পত্র থেকে ছবি ডিলিট করে দেওয়া হোক। ছবি থাকলে আমি দোজকে চলে যাব, দোজকের শাস্তি আমি মেনে নিতে পারছি না। তাই বৈষম্য করা যাবে না। কেউ কেউ ছবি ছাড়া জাতীয় পরিচয়পত্র পাবে, কেউ ছবিযুক্ত পাবে, এটা বৈষম্য মানি না। বৈষম্য বিরোধী আন্দোলন গড়ে তুলব রাস্তাঘাটে। সাবেক ইসিদের ফাঁসির ব্যবস্থা করতে হবে, কারণ কেন আমাদের ছবি লাগিয়েছে জাতীয় পরিচয়পত্রে। সবাই আশা করি যারা আছেন আমার পিছে পিছে কণ্ঠস্বর মিলিয়ে বলবেন, ছবি আকারযুক্ত কিছু রাখা জায়েজ নাই। আপনারা আমার সাথে থাকুন, আমি এই আন্দোলনের মহান নেতা হতে চাই, ছবিহীন পরিচয়পত্র চাই।